নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখছো Sangita kitchen with happy family. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বটসাবিত্রী চতুর্দশী কবে পালন করা হবে, কেন পালন করা হয় বা এর পদ্ধতি কি, কিভাবে পালন করা হয়, তো সব কিছুই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যেদিন বটসাবিত্রী চতুর্দশী ওই দিন ব্রহ্ম মুহূর্ত মানে 4টা থেকে 5টার মধ্যে উঠে তারপর কিন্তু ঘরদোর পরিষ্কার করে নিতে হবে। তো ঘরদোর পরিষ্কার করার জন্য আমি বালতিতে লবণ দিয়ে ঘরটা মুছে নিব এবং যেসব জায়গায় মাটি আছে তো সেই সব জায়গায় কিন্তু আমি নাতা দিয়ে দিব। তো ঘর দোর মুছে নিয়েছি, আর যেসব জায়গায় নাতা দেওয়ার কথা সেটাও নাতা দিয়ে দিয়েছি। তো এখন বাজে 5টা। তো এরপর আমি চান করব। তো তার জন্য একটু গঙ্গা জল নিয়েছি, গঙ্গা জল মিশিয়ে কিন্তু চান করব, যেহেতু আমাদের এখানে গঙ্গা নেই তো তার জন্য। তো চান করে তারপর এই শাড়িটা পরবো। এই শাড়িটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। তো এই শাড়িটা আমি আগের দিন ধুয়ে রেখেছিলাম। তো এখন এই শাড়িটা পরবো এবং আলতা সিঁদুর যেসব পরা হয় সেগুলো পরে নেব। আর পুজোর ক্ষেত্রে যেসব জিনিস লাগবে সেগুলো কিন্তু বাবার বাড়ি থেকে আসে। যদি কারোর বাবার বাড়ি থেকে দিতে না পারে, নিজেও কিনে পুজোটা করতে পারে। আর তারপর আমি কিন্তু সূর্যদেবকে আমি জল অর্পণ করব, তারপরে পুজোটা আরম্ভ করব। তো ওইসব করে তারপর আমি ছোলা ভিজিয়ে দিলাম, কারণ এই পুজোর ক্ষেত্রে ছোলাটা অবশ্যই দরকার। আর এতে দরকার 5 রকমের ফল। তো এতে আমি 5 রকমের ফল নিয়েছি, আম, কলা, শসা, মৌসুম্বি, আপেল, দেখতেই পাচ্ছ। আর এই যে সুতোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচা সুতো। তো এটা যেসব দোকানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় ওই সব দোকানে কিন্তু এইগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে মেরুন সুতো। এই দুটো সুতো নিয়েছি তার কারণ বটগাছে 5বার বা 7বার বা 11 বার ঘুরিয়ে গিট বাঁধতে হবে। আর এখানে আমি ধূপ নিয়েছি আর প্রদীপ নিয়েছি আর তেল নিয়েছি, কারণ তেলটা আমি আলাদা নিলাম কারণ পড়ে যেতে পারে। আর এতে নিলাম সিঁদুর, তারপর আমি চন্দনও নিয়ে নিচ্ছি। আর ওইখানে বটগাছে যেতে হবে, তো তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই যে পালিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাঁশের পালি, এটাও নিতে হবে। আর এখানে আয়না নিলাম, চিরুনি নিলাম, মানে এই সব জিনিস যে দেখতে পাচ্ছ সব কিছুই নিতে হবে। আর এতে আমি সিঁদুর নিলাম, আর এতে নেল পালিশ নিলাম। আর এই নেল পালিশটা কিন্তু পায়ে পরা হবে না, হাতেই পরবো। আর দুই হাতে পরার জন্য পলা নিয়েছি। আর দেখতে পেলে পাখা নিলাম। আর এই পাখাটা বাঁশের নিলে ভালো হতো, যেহেতু আমি বাঁশের পাইনি তো তার জন্য আমি প্লাস্টিকের পাখা নিয়েছি। আর একটা ঘট নিলাম, মাটির ঘট। তো এই ঘটে কিন্তু আমি জল ভরে আর এতে যে কোনো একটা গোটা ফল দিতে হবে।
আর এখানে আমি 7 রকমের ফুল নিয়েছি, দুর্ব ঘাস নিয়েছি। এখানে আমি আমের ডালা নিয়েছি, ওই আমের ডালাতে 5টা বা 7টা যেন পাতা থাকে। তারপর গোটা নারিকেল নিলাম, কারণ আমি ঘটের উপর নারিকেলটা দিব, তোমরা যে কোনো ফল দিতে পারো। আর ঘটের মধ্যে ওই কাপড় দিতে হয়, তো তার জন্য একটা কাপড় নিয়েছি। আর এখানে আমি 5 রকমের মিষ্টি নিয়েছি। আর টিপ পাতার ছিল, টিপ পাতা নিলাম। আর ওই খাপের মধ্যে একটা মঙ্গলসূত্র আছে। আর এখানে পয়সা নিয়েছি কিছু, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, যে যেরকম নিতে পারো। আর এইটা হচ্ছে মেন বাঁশের লাঠি একটা নিতে হবে অবশ্যই। আর এখানে আমি একটা লাল সুতোর মধ্যে 7টা দুর্ব গিঁট মেরে নিয়েছি আলাদা আলাদাভাবে, মানে 7টা গিঁটই হবে, তো সেইভাবে নিতে হবে। আর বাবার বাড়ি থেকে যে কাপড় আসবে ওই কাপড়টাও সঙ্গে নিতে হবে। তো এই সব নিয়ে আমি এখন বটগাছের কাছে যাব পুজো দেওয়ার জন্য। তো যেসব জিনিসগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম ওই সব জিনিস নিয়ে আমি বটগাছের কাছে চলে এসেছি। আর কলা পাতা নিয়ে এসেছি, কারণ জিনিসগুলো সাজিয়ে রাখতে হবে তো তার জন্য। আর সব কিছু আমি ব্যাগের মধ্যে নিয়ে এসেছি। আর এই যে জিনিসগুলো দেখতে পেলে, তো saree বা আয়সাত, এইগুলো কিন্তু বাবার বাড়ি থেকে আসার কথা। তো কারুর বাড়িতে যদি না আসে তাহলে নিজেরা কিনেও পুজো করতে পারো, কারণ সব জায়গায় যে সমানভাবে পাবে সেটাও নয়। তো যাই হোক, তারপর আমি ঘট নিয়ে ঘটের মধ্যে জল ভরে নিয়ে এলাম পুকুর থেকে। আর একটা আমার ভুল হয়েছে, এটা আমার প্রথম বছরের পুজো ছিল, তো ঘটের নিচে কিছু একটা দিতে হতো, কাপড় বা কলা পাতা, তো আমি সেটা মিস্টেক করে গেছি। তোমরা পুজো করলে অবশ্যই দিবে। তো এটা যেহেতু আমার প্রথম পুজো ছিল, তো তার জন্য কিন্তু আমার একটু ভুল হয়েছিল। তো যাই হোক, এরপর থেকে আমি শিখে নিয়েছি বা বুঝে গেছি, তো সেইভাবেই করব। আর এটা হচ্ছে আমার গত বছরের ভিডিও। তো প্রথমে বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে ইউটিউব করব, তো তোমাদের দাদাভাই বলেছিল যে ছেলে এখন ছোট আছে, এখন করো না, পরে করবে। তো ভিডিওটা ছিল, তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু সামনে বট চতুর্দশী ব্রত, তো অনেকের হয়তো কাজে লাগতে পারে, বা আমারও একটু দেখা হয়ে গেলে আমারও পুজো করতে সুবিধে হবে, তো তার জন্যই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো তারপর ঘটের মধ্যে জল দেওয়ার পরে এখানে ওই যে আম পাতা নিয়ে এসেছিলাম, আম পাতার মধ্যে সিঁদুর দিলাম, ঘটের মধ্যেও সিঁদুর দিলাম। তারপর ওই যে নারিকেলটা নিয়ে এসেছিলাম, তো নারিকেলের মধ্যেও সিঁদুর লাগিয়ে ঘটে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে যে কোনো একটা ফল দিতে হয়, তো যে কোনো ফল দিলেই হবে, গোটা ফল যেন থাকে। তো আমি নারিকেল নিয়ে এসেছি, ঘটের মধ্যে নারিকেলটা বসলেই বেশি ভালো লাগে, তো তার জন্য। আর চন্দন যে নিয়ে এসেছিলাম, চন্দনও সব জায়গায় দিয়ে দিলাম। আর ওই বটগাছেও সিঁদুর আর চন্দন লাগিয়ে নিলাম। আর তারপর ওই যে লাঠি নিয়েছিলাম, যেটা মেন বাঁশের লাঠি, ওই লাঠির মধ্যেও আমি সিঁদুর লাগিয়ে ওই বটগাছের কাছে রেখে দিলাম। আর তারপর তোমরা দেখতে থাকো কি কি করি। আর ওই যে পাখা নিয়ে এসেছিলাম, পাখাটা বাঁশের পাখা হলে ভালো হয়, কিন্তু আমি পাইনি বলে ওই আমি প্লাস্টিকের পাখাটাই নিয়েছি। তো যাই হোক, ওর মধ্যে সিঁদুর লাগিয়ে রেখে দিলাম। আর এটা কিন্তু আমি পুজোর সময় বাতাস করব। তো যাই হোক, বটগাছেও সিঁদুরটা লাগানো ছিল না, তো লাগিয়ে দিলাম। আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেকের হয়তো দেখে উপকৃত হতে পারো। তো এটা কেন করা হয়, কী জন্য করা হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখানে যে আমি ফল 5 রকমের নিয়েছি, মিষ্টি নিয়েছি, এটা কিন্তু আমি খাবো না, মানে যে পুজো করবে সে কিন্তু কোনো দিন খাবে না। আর এটা কিন্তু আমি পরের দিন ঠাকুরমশাইকে দান করব। তো প্রথমে বলি এই পুজো কখন করা হয়। এই পুজোটা জ্যৈষ্ঠ মাসে চতুর্দশী তিথিতে করা হয়। তো চতুর্দশীর আগের দিন কিন্তু নিরামিষ খেতে হয়। তো এটা একটু তেল ছাড়া বা সেদ্ধ খেলে ভালো হয়। তো কেউ যদি না পারো এমনি নিরামিষ খেতেও পারো। তো তারপর বলি এই বছর কবে পড়েছে। তো 2024 সালে 5ই জুন বুধবার পড়েছে। তো বুধবার দিন যেহেতু এই বট চতুর্দশী ব্রত পালন করা হয়, মানে এই পুজোটা দেখতেই পাচ্ছ এইটাই এইভাবেই করা হয়, তার আগের দিন নিরামিষ খেতে হয়। তো এই বছর চতুর্দশী মঙ্গলবার দিন রাত্রি 9টায় ঢুকছে, আর বুধবার দিন সন্ধ্যা 7:30টার দিকে কেটে যাবে। তো যাই হোক, পুজোটা কেমন করছি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবার বলি এই পুজোটা কী জন্য করা হয়। তো এটা স্বামী এবং সন্তানের মঙ্গল কামনার জন্য এই পুজোটা করা হয়। প্রত্যেকটা মা তার সন্তানের জন্য বা প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর মঙ্গলের জন্য এই পুজোটা করে থাকে। তো সেই জন্যই আমি পুজোটা করছি। আমাকে একজন বলেছিলেন করতে, কারণ তোমাদের দাদাভাই গত বছর অসুস্থ ছিল, অপারেশন হয়েছিল, তো তার জন্যই কিন্তু আমি পুজোটা তুলেছি যাতে ভালোভাবে থাকে, তো তার জন্যই করা। তো যাই হোক, যার যেরকম ভালো লাগে সে সেইভাবেই করে থাকে। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব সাবিত্রী দেবীর পাঁচালী কথা, মানে কিভাবে এই পুজোটা উঠলো বা কেন করা হয়, কী জন্য করা হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হয়তো পুরোটা বলতে পারবো না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তো তার জন্য কিছুটা শেয়ার করব। প্রথমে বলি, মদ্রদেশের পরাক্রমশালী ধর্মত্ব রাজা অশ্বপতি দীর্ঘ 18 বছর ধরে সন্তান কামনায় সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন, মানে পুজো করেন। তো সাবিত্রী দেবীর পুজো করার পরে কিন্তু ওনার বাড়িতে কন্যা সন্তান হয়। তো কন্যা সন্তানের নাম রাখেন সাবিত্রী, যেহেতু সাবিত্রী দেবীর কৃপাতে উনি হয়েছিলেন, তো তার জন্য। তো সাবিত্রী দেবী যথারীতি বড় হলেন। তো বড় হওয়ার পরে ওনার যখন বিবাহযোগ্য হলেন, তখন সাবিত্রী দেবীকে বলা হলো যে নিজের জন্য স্বামী নির্বাচন করতে। তখন কিন্তু তিনি শাল্যদেশের রাজা দ্যুমৎ সেন ও রানী মালবিকার পুত্র সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেন। তো সেইভাবেই ওনার বিয়ে হয়। তো এক বছর পরে তো সত্যবান একদিন কাঠ কুড়োতে গিয়ে ওখানে উনি অসুস্থ হয়ে পড়েন এবং সাবিত্রী দেবীর কোলে মাথা রেখে উনি মারা যান। তো যমের দূতেরা আনতে আসেন, তো উনি নিয়ে যেতে পারেন না। তখন কিন্তু স্বয়ং যমরাজ এসেছেন সত্যবানকে নিয়ে যাওয়ার জন্য। তো যখন নিয়ে যান তখন কিন্তু সাবিত্রী দেবী ওনার পেছনে পেছনে গিয়েছিলেন। তো তখন ওনার সঙ্গে অনেক কিছু কথাবার্তা হয়েছিল তো পেছনে যাওয়ার জন্য। তো লাস্ট যে কথাটা হয়েছিল ওটা হচ্ছিল যে সাবিত্রী দেবী যমরাজের কাছে আশীর্বাদ চেয়েছিলেন যে আমার গর্ভে যেন সত্যবানের ঔরসে বল শীর্যশালী শতপুত্র হয়। তো এই আশীর্বাদ কিন্তু যমরাজ দিয়েছিলেন। তখন কিন্তু সাবিত্রী দেবী বলেছিলেন যে সাধুজন সর্বদা ধর্মপথে থাকেন, তো আশীর্বাদ করেও ওনাকে নিয়ে যাচ্ছেন। তো সেই জন্যই কিন্তু ধর্মরাজ বাধ্য হয়ে সত্যবানকে ফেরত দিয়েছিলেন এবং ওনার ঔরসে শতপুত্রও জন্মগ্রহণ করেছিলেন। তো এই হচ্ছে পাঁচালী কথা। তো এই কথাটা সবাইকে মন দিয়ে শোনা উচিত বা পুজো করা উচিত স্বামী এবং সন্তানের মঙ্গলের জন্য। তো যাই হোক, কীভাবে পুজো করছি সেটা তো তোমরা দেখতে পাচ্ছ।
তো মেরুন সুতো এবং কাঁচা সুতো দিয়ে 7বার ঘুরে গিঁট বেঁধে দেওয়ার পরে এখন সাবিত্রী দেবীর যে পাঁচালী কথা ওইটা পড়ছি। আমার কাছে বই নেই, তার জন্য মোবাইলে পড়ছি। তো এটা অনেক বড় ছিল, তো শর্টে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। আর আমার দাদার ছেলে এসেছিলো, দাদার ছেলে প্রণাম করলো, তো তার জন্য ওকে চন্দন আর সিঁদুর দিয়ে দিচ্ছি। আর আমার সঙ্গে সৌম্য এসেছিলো, তো তার জন্য ও প্রণাম করলো, ওকেও একটু চন্দন সিঁদুর দিলাম। আর এখন এখানে অশ্বত্থ গাছে আমি জল ফুল দিলাম। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব, সব কিছু গুটিয়ে নিচ্ছি। তো এখন আমি বাবার বাড়িতে এসেছি, তো বাড়িতে যাইনি যেহেতু বাবার বাড়ি এখানে পাশে, তো এখানে এসেছি। এখানে এসে প্রথমে তোমাদের দাদা ভাইয়ের পাটা ভালো করে ধুইয়ে দিচ্ছি, আর তারপর গামছা দিয়ে ভালো করে মুছে দিব। তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম একটু সিঁদুর পরিয়ে দিতে, তো ও সিঁদুর পরিয়ে দিচ্ছে। ও যদিও সেরকম জানে না, আমিও প্রথম,
তার জন্য ওকে একটু বলে বলে দিচ্ছি। আর যে পোলাটা ঠাকুরের কাছে দিয়েছিলাম ওটা পরে নিলাম, আর মঙ্গলসূত্রটা বললাম পরিয়ে দাও একটু, তো তার জন্য ও মঙ্গলসূত্রটা পরিয়ে দিচ্ছে। আর যে লাল সুতোটা নিয়েছিলাম ওতে যে 7টা দূর্ব দিয়ে 7টা গিঁট বেঁধেছিলাম ওটাও পুজোতে দিয়েছিলাম, তো ওইটা আমি পরে নিচ্ছি এখন। তো পুজোর শেষে ওইটা পরতে হয়, আর একা পরতে পারছিলাম না, তো তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু হেল্প করো। তো যাই হোক ও পরিয়ে দিয়েছিল। তারপর এখন একটু শরবত খাবো। আর এখন প্রায় 1টা মতো বাজে, এখনও কিছু খাইনি, খালি পেটেই আছি। আর যেহেতু এই সময় প্রচণ্ড পরিমাণে গরম, তো তার জন্য একটু
জল জাতীয় একটু শরবত করে খেয়ে নিচ্ছি। আর আমরা যেরকম জানি যে পুজোর শেষে কিন্তু কোনো কিছু ফল খাওয়া হবে না, সন্ধ্যের সময় কিন্তু খাবো। তো এখন সন্ধ্যের সময় অনেকটা সময় কেটে গেছে। তো সন্ধ্যার সময় আমি লক্ষ্মীনারায়ণের পুজো করে মানে সন্ধে দেওয়ার পরেই আমি কিন্তু উপোস ভঙ্গ করব, মানে ফল কিছু খাবো। তো এখন আমি সন্ধে দেওয়ার পরে সাবিত্রী যে পাঁচালি কথা ওইটা পড়লাম, তারপর প্রণাম করে নিলাম। তো তারপর কিছু ফল কেটেছি, তো এই ফলগুলো আমি সবাইকে দেব। আর সাবু আর ছোলা ভিজিয়েছিলাম, এটা আমার খাওয়ার জন্য। তো সবাইকে দেওয়ার পরে তারপর কিন্তু আমি খাবো, তার আগে কিন্তু আমি খাবো না। আর প্রথমেই তোমাদের দাদাভাইয়ের জন্য এটা নিয়েছি থালাতে, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেব। আর মিষ্টি ছিল সেটাও দিলাম। আর উপোসটা এখন ভঙ্গ করব, তো তার জন্য আমি কাঁচা ছোলা নিয়েছি। তো কাঁচা ছোলা খেয়ে তারপর উপোসটা আমি ভঙ্গ করব, তারপর অন্যান্য কিছু ফল খাবো। এটাই হচ্ছে পুজোর নিয়ম। তো যাই হোক, এখন আমি ফলগুলো খাবো। আর এই ফলটা কিন্তু পুজোতে লাগেনি, পুজোতে যেটা ফল লেগেছে ওটা কিন্তু আমি পরের দিন সকালে ব্রাহ্মণ ঠাকুরমশাইকে দান করব। তো পরের দিন সকালে আমি যেরকম পুজো করি তো সেইভাবেই পুজো করেছি। তারপর দুজন ব্রাহ্মণকে ডাকা হয়েছিল, আর এদেরকে যে দেখতে পাচ্ছ এরা আমার বাড়িতেই পড়তে আসে, তো তার জন্য তোমাদের দাদাভাই বলল এদেরকেই ডেকে আনবো, আর অন্য ঠাকুরমশাইকে আর ডাকবো না। তো এদের জন্য আমরা একটু মিষ্টি ফলের ব্যবস্থা করেছি, কারণ দান করার আগে কিছু খাওয়াতে হয়, তো না খাওয়ালে কিন্তু সেটা ঠিক মন থেকে সায় দেয় না, তো তার জন্য ওদেরকে আগে খাওয়ালাম। তো যাই হোক, এখন ওই 5 রকমের ফল আর কিছু পয়সা দুজনকেই দিচ্ছি। তোমরা দেখতেই পেলে কিভাবে কি দিলাম। আর এখন প্রণাম করে নিচ্ছি। তো এরপর কিন্তু আমি যেভাবে প্রতিদিন খাবার খাই সেইভাবেই খাবো, আর কিন্তু বার থাকলো না, বারটা পুরোটাই কেটে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে।